হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিলেন এপ্রিল মাস থেকে দেয়া হবে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হলো। আপনারা জানেন, আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হন তাহলে সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের উপভোক্তা হন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিস করে দেওয়া হয়, তাই তো? তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন চমক দিলেন, এপ্রিল মাস থেকে দেওয়া হবে এক হাজার বারোশো এর পরিবর্তে অতিরিক্ত পেমেন্ট। তো অতিরিক্ত পেমেন্ট কাদের কাদেরকে দেওয়া হবে, অতিরিক্ত বা ডবল পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে কি কি নিয়ম, কি কি শর্ত রাখা হয়েছে, পাশাপাশি বন্ধুরা কাদেরকে দেওয়া হবে এবং এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা কোন তারিখ থেকে পাবেন সেটি জানতে পারবেন। নতুনদের কবে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে লিস্টে জানানো হয়েছে, লিস্ট অনুযায়ী জানিয়ে দেবো আপনাদের। তার পাশাপাশি বন্ধুরা মহিলাদেরকে দেওয়া হবে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন। তো কোন কোন মহিলাদেরকে মোবাইল ফোন দেওয়া হবে সেটিও আপনারা জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একটি খারাপ খবর রয়েছে। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না সেটি জানবো। তো সব মিলিয়ে বক্তব্য হলো আজকের ভিডিও আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ দেখুন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কি কি আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা জেনে নেব। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের ফার্স্ট উইক থেকেই দেওয়ার কাজ শুরু করে দিবে স্টেট গভর্নমেন্ট। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, এপ্রিল মাসের পাঁচ থেকে ছয় এপ্রিল তারিখের মধ্যেই আপনারা এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। তো এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে নতুনদের একটু নিয়মে পরিবর্তন হয়েছে, নতুন মহিলাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, দশ এপ্রিল তারিখ পর্যন্ত সময় লাগতে পারে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। অর্থাৎ বন্ধুরা যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এপ্রিলের আপনারা পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই পাচ্ছেন, আর নতুনদের ক্ষেত্রে একটু দেরি হচ্ছে, দশ তারিখ পর্যন্ত ধরে রাখতে পারেন। তো চলুন এবার জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদেরকে ডবল পেমেন্ট দেওয়া হবে।
তো যে সকল মহিলারা রেগুলার এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বারোশো রুপিস করে ঢুকবে। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। তো বেশি বা অতিরিক্ত পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম, কিছু শর্ত রয়েছে যার মধ্যে আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। যেমন বলা হয়েছে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকছে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা এক মাস, দু মাস, তিন মাস বিভিন্ন মাসে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যার যত মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের এই মার্চ মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা এইভাবে যার যত মাসের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন, এমনটাই বলা হয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনাদের যত মাসের বেশি ডিউ হয়ে থাকবে আপনি তত বেশি অ্যামাউন্ট পাবেন, মানে যেহেতু বকেয়া দিয়ে দিচ্ছে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন জেনে নেব। যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনার হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক না থাকলে সেক্ষেত্রে পেমেন্ট অবশ্যই ঢুকবেই না। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। যারা যোগ্য তারা পাবেন আর যারা অযোগ্য তারা পাবেন না, এমনটাই বলা হয়েছে। পাশাপাশি বন্ধুরা কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে ফ্রি স্মার্টফোন এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন জেনে নেব। ফ্রি স্মার্টফোন সেই সকল মহিলারাই পাবেন যারা আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি বা আশাকর্মী কাজের সাথে যুক্ত রয়েছেন। অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীদের আট হাজার টাকার একটি ফ্রি স্মার্টফোন দেওয়া হয় কাজের সূত্রে। তো যে সকল মহিলাদের এখনো পর্যন্ত ঢোকেনি, আইসিডিএসে কর্মরত রয়েছেন, তবুও আপনারা স্মার্টফোনটি পাননি, আপনাদের জন্য খুশি খুশি খবর, দু হাজার পঁচিশ সালের বাজেটে ঘোষণা করা হয়েছে প্রায় আট লক্ষ স্মার্টফোন দেওয়া হবে। তো আপনারা এই স্মার্টফোনটি মার্চ মাস বা লাস্টের দিকে বা এপ্রিল মাসের মধ্যে পেয়ে যাবেন, তাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, আপনার জন্য খুশির খবর। ওই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল থেকে অল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।